আসসালামু আলাইকুম। আমি আজকে এসেছি একটা আপেল বাগানে। এটা হচ্ছে একটা আপেল বাগান, দেখতেই পাচ্ছেন কি সুন্দর আপেল এখানে গাছ থেকে পড়ে সব পড়ে আছে, কি সুন্দর। আল্লাহর একটা রহমতের দেশ, এখানে ফলের কোনো অভাব নাই, বহুত পাকা পাকা ফল এখানে গাছে ঝুলে থাকে। আসলে এখন আপেলের সিজন না, তারপরেও এখানে একটা গাছ, আপেল গাছ দেখতে পাচ্ছি।
সিজন না, 12 মাস এখানে।
এটা 12 মাস মনে হয় পাওয়া যায় এখানে। আর এইগুলি হচ্ছে কাঁচা আপেল, এগুলি এখনো পাকে নাই, সবুজ আপেল, এগুলো পাকবে। তো অসম্ভব সুন্দর একটা জায়গা। আর দেখতে পাচ্ছেন এই যে এখানে গাছে ধরে আছে পাকা পাকা আপেল। এই যে একটা আপেল এখানে আছে। আসলে আমরা কয়েকদিন আগে আসছিলাম, তখন দেখছি যে এখানে অনেক আপেল ছিল নিচে, এখন এতটা নাই, নিচের দিকটা শেষ হয়ে গেছে, কিন্তু উপরে এখনো অনেক আপেল আছে। ওই যে আপেল লাল লাল হয়ে ধরে রয়েছে, কাটা গাছ আছে, সাবধান। খুব সুন্দর। এই যেগুলো কাঁচা, এগুলো এখনো পাকে নাই। নিচে পড়ে আছে, এখানে অসংখ্য আপেল পড়ে আছে নিচে। শব্দ হইতেছে পাড়ার পাকার। এই যে একটা আপেল, বিশাল বড় একটা আপেল, কিন্তু আমি পারতে পারতেছি না। আমি আমার লাইফে প্রথম আপেল বাগানে আসলাম, অত্যাধিক ভালো লাগতেছে, কারণ এখানে আপেল পড়তেছে গাছ থেকে। এই যে একটা আপেল পড়ে রয়েছে, টুপটাপ করে টুপটাপ করে আপেল পড়ে গাছ থেকে, খুব ভালো লাগে, খুব সুন্দর। আমার লগে যে আসছে উনি আগে গেছে, অনেকটা ভিতরের দিকে চলে গেছে বাগানের। তো এখানকার লোকাল মানুষ অনেক ভালো, ওরা কাউরে কিছু বলে না আপেল খাওয়ার জন্য, হতে যে আপেল হোক। আর এর আগে আমরা চেরি ফলের বাগানে ঢুকছিলাম, ওরা খুব ভালো, এখানকার মানুষ অনেক আবেগী। আপেল খাওয়ার জন্য নিষেধ নাই, যত খুশি তত খাইতে পারো। এই যে আপেল এখানে ধরছে, এখানে অনেক পরিমাণ আপেল ধরছে, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এ ব্যাগ ধরেন,
দাঁড়ান একটু ভিডিও করে লই তারপরে।
আগে পারেন তারপরে ভিডিও করেন। এই ব্যাগ ধরেন।
আপনি তো এক ধরে না সব।
এই যে দেখতে পাচ্ছেন গাছের মধ্যে আপেল ধরছে, কি সুন্দর
নিচে নিচে পড়লে পরে মনে করেন যে হয়ে যায়।
পাকা আপেল। এই যে এখানেও আছে। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। আর আপেলগুলি অনেক মিষ্টি।
গাছে উঠবো কি আঙ্কেল? আঙ্কেল, গাছে উঠবো?
না না, পরে যদি কেউ কিছু বলে,
তাহলে তো ডাল একদিন ধরেন একদিন।
ওই যদি কেউ আছে গাছ দেখেন, কাঁচা গাছ।
এত সময় ছাড়া যাবে না তো, এত সময় ছাড়া যাবে না। পাইরে করে এলে উঠলেই তো মনে হয় যে বস্তা করে দেবে।